আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই ইসলাম ও মুসলিম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর, শুধুমাত্র আল্লাহর কিতাব আল কুরআনের আলোকে। আমরা আজ কোনো মতবাদ বা কোনো ব্যক্তি বিশেষের ব্যাখ্যা নয়, বরং সরাসরি আল্লাহর বাণী থেকেই জানব ইনশা আল্লাহ। ইসলাম কি, মুসলিম কারা এবং আমাদের করণীয় কি? প্রশ্ন এক, ইসলাম কি? উত্তর, আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য দিন হলো ইসলাম। সূরা আল ইমরান আয়াত নম্বর উনিশ। অন্য আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু, যে ইসলামের বাইরে অন্য কোনো ধর্ম গ্রহণ করতে চায় তা কখনোই গ্রহণযোগ্য হবে না। সূরা আল ইমরান আয়াত নম্বর পঁচাশি। তাহলে ইসলাম মানেই আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ। প্রশ্ন দুই, কে মুসলিম? আল্লাহ তাআলা বলেন, উম্মাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের পিতা ইব্রাহিম তিনি তোমাদের নাম রেখেছেন মুসলিম। সূরা হজ আয়াত নম্বর আটাত্তর। ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, যখন তার প্রতিপালক তাকে বললেন আত্মসমর্পণ করো, সে বলল আমি বিশ্ব জগতের রবের প্রতি আত্মসমর্পণ করলাম। সূরা আল বাকারা আয়াত নম্বর একশত একত্রিশ। মুসলিম সে যে আল্লাহর আদেশ মেনে নেয় ও তার পথে চলে। প্রশ্ন তিন, ইসলাম কার জন্য? উত্তর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাস, আমি তোমাকে পাঠিয়েছি সমগ্র মানবজাতির জন্য। সূরা আস-সাবা আয়াত নম্বর আঠাশ। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এই কুরআন তো গোটা জগৎবাসীর জন্য উপদেশ। ইসলাম শুধুমাত্র কোনো নির্দিষ্ট জাতি বা অঞ্চলের জন্য নয়, পুরো মানব জাতির জন্য। প্রশ্ন চার, মুসলিমদের প্রধান কাজ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। সূরা আয-যারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। অন্যত্র বলেন,
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন ও মৃত্যু সবই আল্লাহর জন্য। একজন মুসলিমের জীবনের উদ্দেশ্য শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। প্রশ্ন পাঁচ, ইসলাম কিভাবে শান্তি আনে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস আল্লাহ ডেকেছেন তোমাদেরকে শান্তির ঘরে তথা জান্নাতের দিকে। সূরা ইউনুস আয়াত নম্বর পঁচিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের বিরাশি নম্বর আয়াতের ভিতরে বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করেনি তারাই নিরাপদ। সত্যিকারের ইসলাম পালনই মানুষের অন্তরে ও সমাজে শান্তি এনে দেয়। প্রশ্ন নম্বর ছয়, মুসলিম কিভাবে পরিচিত হয়? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই ভাই। সূরা আল হুজরাত আয়াত নম্বর দশ। ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা, তারা সালাত কায়েম করে এবং যাকাত দেয়। এক মুসলিম আরেক মুসলিম ভাই, এই ভ্রাতৃত্ব ও ন্যায়পরায়ণতা মুসলমানদের চিহ্ন। প্রশ্ন নম্বর সাত, ইসলাম কি আমাদের মুক্তি দিতে পারে? কদ আফলা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, নিশ্চয়ই সে সফল যে নিজেকে পরিশুদ্ধ করেছে এবং তার রবের সামনে তার নাম স্মরণে সালাত আদায় করেছে। সূরা আল আলা আয়াত নম্বর চোদ্দ ও পনেরো। অন্যত্র বলেন, ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাত, যে আল্লাহ তার রাসূলের আনুগত্য করে সে জান্নাতে প্রবেশ করবে। সূরা আন-নিসা আয়াত নম্বর তেরো। কাদের ইসলাম কবুল হয়? উত্তর, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ পরহেজগারদের কাছ থেকে কবুল করেন। সূরা আল মায়েদা আয়াত নম্বর সাতাশ। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে জান্নাত। সূরা লুকমান আয়াত নম্বর আট। প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল ইসলামের মৌলিক পরিচয়, মুসলিমদের কর্তব্য নিয়ে কিছু প্রশ্ন ও কুরআন ভিত্তিক উত্তর। আমাদের জীবনে ইসলামকে গ্রহণ করা মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ, শান্তি ও মুক্তির পথে চলা। আসুন আমরা সবাই কোরআনকে বুঝি। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া নি'মা আজরুল আমিলিন।